একদা শূন্যে নেমে যাওয়া বামেরা এই নির্বাচনে বঙ্গ রাজনীতির কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। বিগত লোকসভা ও বিধানসভা নির্বাচনে তেমন লক্ষণীয় ফলাফল না করলেও পঞ্চায়েত নির্বাচনে গোটা রাজ্যে বামেদের ভোট শেয়ার বেশ অনেকটা বেড়েছে। এই নির্বাচনে নতুন প্রজন্মকে সামনে রেখে তারা কিছুটা ফ্রন্ট ফুটে খেলার চেষ্টা করছে। যদিও সঙ্গে আছে সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমের মতো বর্ষিয়ান নেতারা। পিছনের ফেলে আসা ভুলকে কিছুটা স্বীকার করে তারা আগামীর কথা বলছে, মানুষও শুনছে। তাই দেখে ভোট পণ্ডিতরা বলছে এবার বামেরা বেশ অনেকগুলি আসনের এক্স ফ্যাক্টর হতে চলেছে, অর্থাৎ তারা জয়ী প্রার্থীর ভাগ্য নির্ধারক হতে পারে। এমনকি দমদম, যাদবপুর, শ্রীরামপুরের মতো কেন্দ্রগুলোতে তারা দ্বিতীয় স্থানে উঠে আসতে পারে। যাদবপুর কেন্দ্র কেবল বামেদের দুর্গ ছিল না, সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছে প্রবাদ প্রতিম বুদ্ধদেব ভট্টাচার্য, সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো নেতারা। তবে ক্ষমতার পালা বদলে সে যাদবপুর এখন তৃণমূলের হাতে। 2014 লোকসভা নির্বাচনে 36.01% ভোট পেয়ে যাদবপুর কেন্দ্রে বামেরা দ্বিতীয় স্থানে ছিল। তবে 2019-এ 15% ভোট শেয়ার হারিয়ে তৃতীয় স্থানে নেমে যায়। আর বামেদের সেই 15% ভোট শেয়ার নিয়ে 27.36% ভোট পেয়ে বিজেপি উঠে আসে দ্বিতীয় স্থানে। এবার সেখানে বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছে অনির্বাণ গাঙ্গুলি, ভদ্র, শিক্ষিত, সজ্জন মানুষ, সে বিষয়ে কোনো ডাউট নেই। বিজেপির প্রার্থী সিলেকশন খুব ভালো যাদবপুরে। সিপিআইএমের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছে সৃজন ভট্টাচার্য, তরুণ প্রজন্মের উজ্জ্বল মুখ, দাপিয়ে বেড়ালো যাদবপুরের এ প্রান্ত থেকে ও প্রান্ত। সে তুলনায় অনির্বাণ গাঙ্গুলিকে দেখা গেল না মাঠে ময়দানে, কারণ 2019-এর লোকসভা নির্বাচনে প্রবল মোদী হাওয়াতে যাদবপুর কেন্দ্রে হঠাৎ বিজেপির ভোট শেয়ার বৃদ্ধি হলেও যাদবপুর কেন্দ্রে কিন্তু বিজেপির সংগঠন ছিল না তেমনভাবে। এমনকি আজও পর্যন্ত বিজেপির সংগঠন সেভাবে গড়ে উঠতে পারেনি যাদবপুরে। সৃজনের ঝোড়ো প্রচার, ভদ্র মার্জিত ব্যবহার, যুক্তিপূর্ণ ভাবনা বা তার যুক্তিপূর্ণ ভাষণ সিপিআইএম ছেড়ে বিজেপিতে যাওয়া কর্মীদের ঘর ওয়াপসি করেছে। সৃজন জিততে না পারলেও যাদবপুরে এবার কিন্তু নিঃসন্দেহে দ্বিতীয় স্থানে উঠে আসবে বামেরা। এবার আসি দমদম কেন্দ্রের দিকে। সুজন চক্রবর্তীর মতো নেতা হঠাৎ যাদবপুর ছেড়ে দমদম কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছে, পিছনে তো নিশ্চয়ই কোনো সমীকরণ আছে। হ্যাঁ আছে। 1980-র লোকসভা নির্বাচনে নীরেন ঘোষের জয় দিয়ে দমদম কেন্দ্রে বামেদের পথ চলা শুরু হয়েছিল। মাঝখানের ওই 98-99-এ বিজেপির তপন শিকদার জয়লাভ করলেও 2004-এ আবারও সিপিআইএম ফিরে আসে দমদমে। তবে 2009 থেকে এই কেন্দ্রে সৌগত রায় ঘাসফুল ফুটিয়েছিল, তারপরেও বামেরা বরাবর থেকে গেছিল দ্বিতীয় স্থানে। তবে 2019-এর নির্বাচনে 13.91% ভোট পেয়ে তারা নেমে গেছিল তৃতীয় স্থানে। 38.11% ভোট পেয়ে বিজেপির শমীক ভট্টাচার্য উঠে এসেছিল দ্বিতীয় স্থানে। হাল ফেরাতে এবার মাঠে নেমেছে সুজন চক্রবর্তী। বিজেপি প্রার্থী করেছে তৃণমূল থেকে আসা শীলভদ্র দত্তকে, আর এটাই হয়েছে সিপিআইএমের প্লাস পয়েন্ট। তৃণমূল ত্যাগী শীলভদ্র দত্তকে মানতে পারছে না বিজেপির দমদম নেতৃত্ব। তাকে প্রচারেও দেখা যায়নি তেমনভাবে, তার হয়ে প্রচারে নামেনি বিজেপির কেন্দ্রীয় বলুন বা বঙ্গ নেতৃত্ব।
সুজন চক্রবর্তীর মতো লিডার প্রতিদ্বন্দ্বিতা করাতে মাঠে নেমেছে সিপিআইএমের বসে যাওয়া নেতৃত্ব বা বসে যাওয়া পুরনো কর্মীরা। গ্রাউন্ড রিয়ালিটি বলছে দমদমে এবার ভালো ফলাফল করবে বামেরা, উঠে আসবে দ্বিতীয় স্থানে। আর কেবল সুজন চক্রবর্তীর এই ভালো ফলাফল করা বা ভোট শেয়ার বাড়ার কারণে অনায়াসে এবার বৈতরণী পার করে দেবে সৌগত রায়। না হলে এই নির্বাচনে তার যবনিকা পতন অবসম্ভাবী ছিল। এবার আসি শ্রীরামপুরের দিকে। শ্রীরামপুরে এবার বামেরা বা সিপিআইএম ভালো ফলাফল করবে, তার একমাত্র কারণ বিজেপির ভুল প্রার্থী সিলেকশন। কারণ কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে বিজেপি তার প্রাক্তন জামাই কবির শঙ্কর বসুকে প্রার্থী করেছে। খেপে উঠেছে শ্রীরামপুরের বিজেপি নেতৃত্ব। কবির শঙ্কর বসু রাজনীতির মানুষ নয়, রাজনীতিতে মিশে যাওয়ার যোগ্যও নয়। এক কথায় তিনি ওই চকলেট বয়। কেবল শ্বশুরকে জব্দ করতে প্রাক্তন জামাইকে প্রার্থী করে রাজনীতিটাকে বিজেপি ওই কলতলার ঝগড়াতে পরিণত করেছে। আর যেটা মানতে পারছে না শ্রীরামপুরের মানুষ। শ্রীরামপুরের মানুষ বীতশ্রদ্ধ বিজেপির প্রার্থী কবির শঙ্কর বসু এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ওই কটু কথাতে। তাই তারা তৃতীয় শক্তি হিসাবে সিপিআইএমকে বেছে নিয়েছে, এমনটাই উঠে আসছে একাধিক সমীক্ষা রিপোর্টে। সিপিআইএমের হয়ে শ্রীরামপুর কেন্দ্রে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছে দীপ্সিতা ধর, তিনি ছাত্র আন্দোলনের উজ্জ্বল মুখ, গোটা রাজ্যে তার পরিচিতি আছে, নতুনভাবে মানুষকে তার পরিচয় দিতে হবে না। এবং এই কেবলমাত্র বিজেপি ভুল প্রার্থী সিলেকশন, কবির শঙ্কর বসুর মতো মানুষকে প্রার্থী করাতে শ্রীরামপুরের মানুষ এবার ঢেলে ভোট দিতে পারে দীপ্সিতা ধরকে বা বামেদেরকে। সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতলেও এবারে কিন্তু দীপ্সিতা ধর বা সিপিআইএম শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে দ্বিতীয় স্থানে উঠে আসবে একটা ভালো ভোট মার্জিন পেয়ে। 2024-এর লোকসভা নির্বাচনে বামেদের যে ভোট শেয়ার বৃদ্ধি পাবে, তাতে করে নিঃসন্দেহে আগামী 2026 বিধানসভা নির্বাচনে বামেরা কিন্তু খাতা খুলতে পারে পশ্চিমবঙ্গ বিধানসভাতে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আজকের এই প্রতিবেদন সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমাদের প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।